প্রিয় দর্শক, আমি চলে আসলাম কুলিয়ারচর থানা 2 নং রামদি ইউনিয়ন চৌমুহনী বাজারের এই দক্ষিণ, এই উত্তর পাশে। এটা হচ্ছে সাদা বাড়ি নামে একটা পরিচিত। ওই সাদা বাড়ির এখানে এই জায়গাটা যে বেহাল অবস্থা, আজকে কিছুক্ষণ আগে এখন ওই একটা গাড়ি, ভ্যান গাড়ি উল্টে গেছে, উল্টে গিয়ে মালামাল যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটার জন্য কে দায়ভার? এখন শুরুতেই যদি আমরা সতর্ক না হই, তাহলে 2 দিন পর একটা অটো উল্টে মানুষ মারা যেতে পারে, একটা ডিস্ট্রিক্ট ট্রাক উল্টে যেতে পারে এবং আরও বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, খুব মেজর ইস্যু হতে পারে। তো দেখেন, এই অবস্থায় এই জায়গাটার মধ্যে বহুদিন যাবৎ দেখার কেউ নাই। এই যে একটা গাড়ি উল্টে যায়, মনে করেন যে একটা বিভৎস অবস্থা, গাড়িটাও মোটামুটি ক্ষতি হয়েছে, ড্রাইভার সাহেব কোনো রকম জানটা বাঁচাইছে। আমার সকলের কাছে অভিযোগ, আস্তে আস্তে একটু করান, সকলের কাছে একটু অভিযোগ যে দেখেন, আপনারা যদি একটু শেয়ার করেন, মতামত প্রকাশ করেন, তাহলে এই জায়গাটা অন্তত সাময়িকভাবে হলো মানে এলাকার অ্যালার্ট পার্সন কর্তৃপক্ষ এবং অথবা এই উপজেলার ইউএনও সাহেব এবং কর্তৃপক্ষের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই এতটুকু জায়গা অন্তত হোক, সারা রাস্তা না হোক, কিছু মেরামত সাময়িক করে দেওয়া হোক, যেন কোনো মানুষ হতাহত না হয়, মৃত্যু না হয়, এই গাড়ি না উল্টে হয়, উল্টে যায়। এই জন্য এই যে ভ্যান গাড়িটা অর্ধেক মালামাল প্রায় পুরো শেষ। তো আমি প্রতিবেদনটা তুলে ধরলাম, আপনারা মনে করেন যে আপনারা জায়গা থেকে সহমত প্রকাশ করবেন, যেহেতু শত শত লোক গাড়ি চলাচল করেন, সকলের চোখে পড়বে, ভিডিওটা শেয়ার করবেন। প্রতিবেদন বিশ্বাস চ্যানেল। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।